হ্যালো এভরিওয়ান, আমি সর্বাণী, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, যেটার বিষয় হলো থ্রি থ্রি থ্রি, মানে তিনটে তিন, থ্রি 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 টেকনিক। যারা নিউমারোলজি নিয়ে একটু আধটু জানো তারা জানবে যে প্রত্যেকটা নাম্বারের আলাদা আলাদা ভূমিকা থাকে। Three three three, one one one, two two two, five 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 এগুলো প্রত্যেকটাই হচ্ছে এঞ্জেল নাম্বার। এঞ্জেল নাম্বার কি সেটা না পরে কোনো একটা ভিডিওতে আমি বলবো তোমাদের, যদি সেই ভিডিওটা চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আর থ্রি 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 মূলত একটা ম্যানিফেস্টেশন টেকনিক। এটা দিয়ে সাধারণত যে কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস, মানে যেটা তুমি তোমার লাইফে মেটেরিয়াল মেটেরিয়ালিস্টিকভাবে পেতে পারো, যেমন ধরো তোমার ওয়েট লস বা ওয়েট গেইন, বা তোমার কোনো মানে এক্সামের কোনো পার্টিকুলার রেজাল্ট, বা কোনো গিফট তুমি চাও কারোর থেকে, বা কোনো মানি অ্যাট্রাক্ট করতে চাও, কিছু পরিমাণ টাকা অ্যাট্রাক্ট করতে চাও, সেগুলো হচ্ছে মেটেরিয়ালিস্টিক উইশ তোমার, সেগুলোকে ফুলফিল করতে এই, এই মেথডটা সাহায্য করে। আচ্ছা, ল অফ অ্যাট্রাকশন নিয়ে কথা বলতে গেলে নিকোলা টেসলার কথা আসেই। তো তোমরা যারা জানো না নিকোলা টেসলা কে, তো তাদের জানার জন্য এইটুকু বলে রাখি যে এলন মাস্ককে তো তোমরা সবাই চিনেই থাকবে বা কথা শুনেই থাকবে। এলন মাস্কের যে গাড়ির কোম্পানি টেসলা, সেটা এই নিকোলা টেসলার কে মানে ট্রিবিউট জানিয়ে তাকে তার সম্মানেই সেই গাড়ির নামকরণ হয়েছে। নিকোলা টেসলার একটা ফেমাস মেথড হচ্ছে থ্রি সিক্স নাইন মেথড। আবার এটা একটা নাম্বার সিস্টেম যেটা তোমাদের ম্যানিফেস্টেশনে সাহায্য করে। তো এখানে থ্রি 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 টেকনিকে এই নিকোলা টেসলার থ্রি সিক্স নাইন মেথডেরও সাথেও কিছুটা লিঙ্ক আছে, একই রকম টাইপের, কারণ তিনবার তেত্রিশ মানে যেটা আমি বলবো তাহলে বুঝবে যে কি প্রসেসটা, কারণ আমাদের একটা উইশকে তেত্রিশ বার করে তিন দিন লিখতে হবে, তাহলে তেত্রিশ প্লাস তেত্রিশ প্লাস তেত্রিশ তাহলে হচ্ছে নিরানব্বই, তাহলে নাইন এনার্জি আসছে। তো এখানে থ্রি আর নাইন তো আসছেই। তো এইভাবে জিনিসটা কাজ করছে।
তাই জন্য এটা খুব এফেক্টিভ এনার্জি। তোমরা এটা ট্রাই করে দেখতেই পারো যে কোনো মেটেরিয়ালিস্টিক উইশ ফুলফিল করার জন্য। অন্য উইশও হতে পারে, ট্রাই করে দেখতে পারো তোমার তোমরা সেটা। তাহলে ট্রাই করে দেখে আমাকে জানিও যে সেটার কাজ হচ্ছে কি হচ্ছে না। তবে সাধারণত এই ধরনের উইশের ক্ষেত্রে এটা বেশি ইউজ হয়। তো প্রসেস প্রসেসটা হচ্ছে কোনো একটা নোটবুক বা পেপার, যেটা তোমাদের সুবিধা হয় নেবে, একটা লাইনে সহজ ভাষায় নিজের উইশটা লিখে ফেলবে। দেখবে যেন একটা লাইনের চেয়ে বেশি না হয়, তাহলে লিখতে লাইন মেনটেন করতে অসুবিধা হয়। এইভাবে এক দুই করে তেত্রিশ অবধি সেম জিনিস লিখতে হবে, কপি করতে হবে তিন দিন। ফিজিক্যালি লিখবে, ডিজিটালি লিখলে অতটা কানেক্ট করা যায় না, তাই জন্য ফিজিক্যালি লেখাটাকে আমি বেশি প্রেফার করি। মানে ফোনে টাইপ, ফোনে বা কম্পিউটারে বা ল্যাপটপে টাইপ না করে নিজের হাতে পেন পেপারে বা পেন্সিল পেপারে, যেটা তোমাদের কমফোর্টেবল সেইভাবে যদি লেখো তাহলে ভালো হয়। ভালো টাইম হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে অথবা ঘুম থেকে ওঠার ঠিক পরে। আর লো এনার্জি থাকলে এটা লিখবে না, যেমন কারোর উপর খুব রাগ হয়েছে বা খুব দুঃখে আছো, এরকম সিচুয়েশানে এটা করবে না। ভালো মুডে থাকলে তখন করলে এটা সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। আর তিন দিনের মধ্যে যদি কখনো কোনো একদিন মিস হয়ে যায় তাহলে কিন্তু এটা আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর যদি কোনো খুব আর্জেন্ট কিছু থাকে যে এই প্রসেসটা করতে চাইছো, একদিনেই তোমরা করতে পারো, মানে খুব আর্জেন্ট না হলে চেষ্টা করো যে এইভাবে তিন দিনেই করার। একদিনে করতে গেলে অনেকটা মানে কি বলবো এফর্টও লাগে, হাতে ব্যথাও হতে পারে। তো করতে পারো খুব আর্জেন্ট হলে সকাল, বিকেল, সন্ধে বা দিনের দিনের যে কোনো তিনটে টাইমে এই থার্টি থ্রি টাইমস করে এটা লিখে কমপ্লিট করতে পারো যদি খুব আর্জেন্সি থাকে। আর লেখার সময় এটা ফিল করার চেষ্টা করবে যে তোমার ইচ্ছাটা অলরেডি পূরণ হয়ে গেছে এবং তার জন্য তুমি কতটা খুশি আছো। এরপর যে প্রসেসটা সেটা হলো এর এই যে উইশটা তুমি লিখেছো সেটার ব্যাপারে যা কিছু নেগেটিভিটি আছে বা ডাউট আছে যে আদৌ হবে কি হবে না বা কীভাবে হবে বা কিছু, সেসব কিছু তুমি নিজের মন থেকে বার করে দেবে। তুমি যখন লিখেছো জানবে সেটা হবেই। তো রেজাল্ট এলো কি না বারবার সেটা চেক করবে না, যখন রেজাল্ট আসার তখন তুমি ঠিকই জানতে পারবে, ঠিকই আসবে। আর ডেসপারেট হবে না, তাহলে দেখবে তোমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আর আমাকে তাহলে কমেন্ট করে জানিও যে তোমরা তোমাদের কোন উইশের জন্য এটা ট্রাই করছো, আর মানে হয়ে গেলে তারপরে জানিও, আগে বলার দরকার নেই। আর উইশটা ফুলফিল হলো কি হলো না, সাকসেসফুল হলো কি না। তাহলে এই ছিল থ্রি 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 টেকনিক, তোমরা অবশ্যই ট্রাই করো। তাহলে আজ এই পর্যন্তই। মহাদেব তোমাদের সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে পরের আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। Thank you for watching. ওম নমঃ শিবায়।